আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মুবারকবাদ জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে যেই গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাটা বলবো সেটা অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেরই প্রশ্নের উত্তর হিসাবে বা আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিওটা বানানো। স্বপ্নে যদি আপনি কৈ মাছ দেখেন, কৈ মাছ কিন্তু আমরা সকলেই খাই সাধারণত, সবসময় আমাদের সামনাসামনিই থাকে, বাজারে গেলে কৈ মাছ পাওয়া যায়। তো সর্বোপরি বিষয়, যদি আপনি কৈ মাছ স্বপ্নে দেখেন বা কই সংক্রান্ত কোনো বিষয় স্বপ্নে দেখেন তাহলে কি হতে পারে স্বপ্নের ব্যাখ্যা, আজকের এই ভিডিওতে আমরা সে বিষয়টা স্পষ্ট করব। এর আগে একটা কথা না বললেও নয়, যারা এখন আমাদের সঙ্গে যুক্ত হন নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে করে আগামীর দিনগুলো আমরা সুন্দরভাবে চলতে পারি। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে যে কই সংক্রান্ত বিষয়গুলো আমরা আলোচনা করব, এখানে বেশ কয়েকটা বিষয় আছে এবং ব্যাখ্যাগুলো খুবই চমকপ্রদ। স্বপ্নে যদি আপনি কৈ মাছ দেখেন তার প্রাথমিকভাবে প্রথম ধাপে তিনটা ব্যাখ্যা। এক নাম্বার যে ব্যাখ্যা, আপনি যদি স্বপ্নে কৈ মাছ দেখেন তাহলে আপনার হাতে টাকা পয়সা আসবে এবং বলা হয়েছে যেই পরিমাণ কৈ মাছ আপনি ধরলেন, নদী থেকে হতে পারে, পুকুর থেকে হতে পারে বা যেখান থেকে হোক, আপনি যেই পরিমাণ কৈ পাবেন সেই পরিমাণ টাকা পয়সা আপনার হাতে আসবে। এটা হলো প্রথম ব্যাখ্যা। দুই নাম্বার যে ব্যাখ্যা, যদি আপনি কৈ মাছ ধরতে দেখেন বা কৈ মাছ খাইতে দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার যদি চাকরি করার উদ্দেশ্য হয়, অর্থাৎ আপনি কোথাও চাকরি করবেন এরকম যদি আপনার মাকসাদ হয়, সেক্ষেত্রে চাকরিটা আপনি পেয়ে যাবেন। সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে, প্রাইভেট জবও হতে পারে, যে কোনো কিছুই হোক, অর্থাৎ যদি আপনার চাকরি করার উদ্দেশ্য হয় সেক্ষেত্রে আপনি চাকরি পেয়ে যাবেন। তিন নম্বর যে ব্যাখ্যাটা সেটা হলো হায়াত বৃদ্ধি হবে, অর্থাৎ এটাও খুবই চমকপ্রদ। অর্থাৎ তিনটা ব্যাখ্যা যে আমরা শুনলাম তিনটা ব্যাখ্যাই ভালো। তিন নম্বরে আপনার হায়াত বৃদ্ধি পাবে। হ্যাঁ, প্রাসঙ্গিকভাবে আরও একটি আলোচনা আপনাদের সামনে করে রাখা ভালো, সেটা হলো কৈ মাছ যদি আপনি ভাজতে দেখেন, একেবারে রান্নাঘরে আনছেন ভাজতেছেন তেলে, এমনটা যদি দেখেন অথবা রান্না করতেছেন, এই দুইটার কোনো একটা দেখলেন, তাহলে আপনার যে শত্রুরা ছিল, অনেক শত্রু এলাকার মধ্যে তো দু একজন একসাথে চলাফেরা করলে শত্রুতা তৈরি হয়, কথার মাধ্যমে হতে পারে, পারিবারিকভাবেও হতে পারে, অনেক সমস্যার কারণেই কিন্তু শত্রুতা তৈরি হয়। তো যদি আপনি কৈ মাছ ভাজতে এবং রান্না করতে দেখেন, ওই শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে। আলহামদুলিল্লাহ, খুবই চমকপ্রদ ব্যাখ্যা। এরপরে যেটা হলো, আপনি যদি কৈ মাছ ধরতে বা লাফাচ্ছে এমনটা দেখেন, অর্থাৎ কৈ মাছ ধরলেন অথবা কৈ মাছ প্রচণ্ড লাফাইতেছে, এটা আপনি দেখতে পাইলেন, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? তাহলে এর ব্যাখ্যার মধ্যে আসে হলো, আপনি অসুস্থ যদি থাকেন, আপনি স্বপ্নে দেখতেছেন এমন সময় যখন আপনি অসুস্থ, অসুস্থ যদি থাকেন তাহলে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আর যদি বিপরীত দিকেও ইঙ্গিত চলে যায়, সেটা হলো যদি আপনি সুস্থ থাকেন, আপনার কোনো রোগ হয় নাই, সুস্থ যদি থাকেন তাহলে আপনি অসুস্থ হবেন, তবে এই অসুস্থতাটা সাময়িক সময়ের জন্য। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারছেন। এরপরেও কিন্তু এর বাইরে বিভিন্ন রকমের স্বপ্নও কিন্তু আপনারা দেখেন, সেগুলোকে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলো যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।